ভোলায় দিন দিন বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জেলার ৭ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সদর হাসপাতাল মিলে গত এক মাসে ডেঙ্গু আক্রান্ত বেড়েছে দ্বিগুণ। শয্যা না থাকায় অনেকে মেঝেতে থেকে চিকিৎসা নিচ্ছেন। মশারি না থাকায় বাড়ছে ডেঙ্গু ছড়িয়ে যাওয়ার ঝুঁকি।
চলতি বছরের জুলাই মাস থেকে ভোলায় ডেঙ্গু আক্রান্ত বাড়তে শুরু করে। মে মাসে জেলায় যেখানে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল ৮ জন, কিন্তু সবশেষ চলতি সেপ্টেম্বর মাসে রেকর্ড ভেঙে সেই সংখ্যা দাঁড়ায় ১৩১ জনে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সংক্রমণ বেড়ে যাওয়ায় ভোলা সদর হাসপাতালে পৃথক দুটি ডেঙ্গু ইউনিট খোলা হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না।
অসুস্থ হয়ে পড়ছি, তারপর আপনার ডাক্তার দেখাইছি, তখন আমার ডেঙ্গু ধরা পড়ছিল। তারপর আমি ভোলা সদর হসপিটাল ভর্তি হয়েছি।
এখন ডেঙ্গু রোগী অনেক বেশি, তা হাসপাতালে কোনো সিট পাই নাই, আমরা ফ্লোরেই আছি।
একটা যুগোপযোগী পদক্ষেপ নেওয়া উচিত এই মশা নিধনে এবং প্রতিনিয়ত এর উৎপাত বেড়েই চলেছে। পৌরসভার দৃষ্টি আকর্ষণ করছি যে যেন মশার ওষুধ নিষ্কাশন করা হয় এবং ছিটানো হয় এবং মশার উপদ্রব কমানো হয়।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, সাধ্যমতো রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে।
যে রুগী যেহেতু বাড়তেছে, রুগী হয়তো আরও বাড়বে, কিন্তু আমরা ডেঙ্গুর জন্য যে আলাদা ওয়ার্ড করেছি সেই ওয়ার্ডে আমাদের রুগীর সংকুলন হচ্ছে না। এখন ফ্লোরেও রুগী আছে, আমরা থাকলেও যেটুকুন ব্যবস্থা করার মশারি টশারি দিয়ে রুগীগুলোকে আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি।
বর্ষা মৌসুমের বাইরে আগে এমন পরিস্থিতি দেখেনি জেলাবাসী। এবার কেন এমন ঘটছে তার উত্তর পাচ্ছে না কেউ। DBC news desk.